হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে চিড়া দিয়ে পিঠা বানিয়ে দেখাবো। আমি প্রথমে একটা নারকেল করিয়ে নিচ্ছি। নারকেলটা কোড়ানো হয়ে গেছে আমার। এখন আমি নারকেলটা কড়াইতে দিয়ে দিয়েছি। এখন চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নারকেলটাকে চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে দেব। এখন নাড়াচাড়া করছি। একটু কালারটা ব্রাউন কালার হলে নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা বাড়িতে এই পিঠাটা বানিয়ে দেখো, অনেক সুস্বাদু খেতে। বন্ধুরা, এখন পিঠার সময় না, এখন আনসিজন, তাই ঘরে চালের গুঁড়ি ছিল না, তাই ভাবলাম চিড়ে দিয়ে একটা পিঠার রেসিপি বানালে কেমন হয়। তাই আমি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। এই রেসিপিটা আমার মা আমাকে শিখিয়েছিল। বন্ধুরা, আমার নারকেলটা হয়ে গেছে। আমি এখন হাতের সাহায্যে একটা শেপ দিয়ে দিয়েছি। আমি এখানে আড়াইশোর মতো চিড়া নিয়ে নিয়েছি। চিড়াটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এটাকে দু তিনবার ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমার দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ছেঁকে তুলে নেব। আমি চিড়াটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। চিড়াটাও নরম হয়ে ফুলে যাবে। ফুলে গেলে মাখতে সুবিধা হবে। বন্ধুরা, পাঁচ মিনিট পর চিড়াটা দেখো কি সুন্দর ফুলে গেছে আর সফট হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি এখন একটু ময়দা দেব, দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের ভালোবাসা ছাড়া আমি সামনে এগোতে পারবো না। তোমরা আমাকে এভাবে ভালোবেসো। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমি এটাকে ভালো করে চটকাচ্ছি। না চটকালে পিঠাটা আমি বানাতে পারবো না, ফেটে যাবে। তাই আমি ভালো করে এটাকে চটকিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমি ডোটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটাতে লিচি কেটে নেব। বন্ধুরা, আমার লিচি কাটা হয়ে গেছে। ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি। এখন একটা লিচি নিয়ে নিয়েছি। হাতের মধ্যে চেপে চেপে এরকম করে একটা শেপ দিয়ে দিচ্ছি রুটির মতো ছোট আকারের। এখন আমি পুরটা দিয়ে দেব। নারকেলের পুরটা দিয়ে মুখটাকে এভাবে বন্ধ করে দেব। দিয়ে হয়ে গেছে আমার পিঠেটা।
বন্ধুরা, আমি এই পিঠাটাতে কোনো শেপ দেইনি, আমার কাছে নর্মাল শেপটাই ভালো লাগে। তোমরা চাইলে যে কোনো শেপের আকারে পিঠাটা বানাতে পারো। আমার নর্মালটা ভালো লাগে, তাই আমি নর্মালটা বানিয়ে নিচ্ছি। তোমাদের সুবিধার্থে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, আমার এরকম করে আমি সব পিঠা বানিয়ে নিয়েছি। আমার সবগুলি পিঠা বানানো হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে পিঠা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি, কারণ এই পিঠাটা এরকম করেই ভাজা হয়। এটাকে আমরা গ্রাম বাংলায় টালা পিঠাও বলি। এটাকে রুটির মতন এরকম করে টেলে ভেজে নিতে হয়। রুটি যেভাবে এপিঠ ওপিঠ উল্টিয়ে ভেজে নেওয়া হয় শুকনো কড়াইতে, এই পিঠাটাকেও এপিঠ ওপিঠ উল্টিয়ে ভেজে নিতে হয় তেল ছাড়া শুকনো কড়াইতে। বন্ধুরা, তোমরা কে কে পিঠাটা খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু অনেক ফেভারিট এই পিঠাটা, এটা তেল ছাড়া স্বাস্থ্যকর। বন্ধুরা, আমার পিঠেগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলিকে নামিয়ে নেব। তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে এভাবে থেকো। Thank you for watching.